কলবকে জিন্দা করলে, নামাজ পড়লে কলব জিন্দা হয় না, হজ করলে জিন্দা হয় না, যাকাত দিলে জিন্দা হয় না। তবে হয়, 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 অন্য একটা কথা আছে, সেটা আজকে আর বললাম না। শুধু এতটুকু বললাম, শোনো, কলব জিন্দা করার জন্য, কলব জিন্দা করার জন্য একটা জিনিস আছে, সেই জিনিসটা হইল আল্লাহ রব্বুল আলামিনের জিকির। জিকির করেন, আল্লাহ, আল্লাহ, আল্লাহ। আল্লাহ, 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 আল্লাহ। আল্লাহ, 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 আল্লাহ। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এবার তাফসীর রুহুল মাআনি, হানাফি মাযহাবের সর্বশ্রেষ্ঠ তাফসীর, তাফসীর রুহুল মাআনি। তাফসীরে রুহুল মাআনির মধ্যে আল্লামা ইমাম মাহমুদ আলুসি আল বাগদাদি আল হানাফি রহমতুল্লাহ আলাইহি তিনি এই আয়াতের তাফসীর করেছেন, ইন্না আনজালনাহু ফি লাইলাতিন মুবারাকাতিন ইন্না কুন্না মুনজিরিন। এই আয়াতের তাফসীর করতে গিয়া মাহমুদ আলুসি আল বাগদাদি আল হানাফি রহমতুল্লাহ আলাইহি তিনি হাদিস এনেছেন, ওই একই হাদিস এনেছেন যে হাদিসটা আমরা ইতিপূর্বে হাশিয়ায়ে তহতাবি থেকে আমরা শুনলাম। ওই হাদিসটাই তিনি প্রথমে এনেছেন এবং তিনি রেওয়ায়েত করেছেন যে ইবনে মাজার মধ্যে আছে, বাইহাকি তার শুআবুল ইমানের মধ্যে বর্ণনা করেছেন, হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু রেওয়ায়েত করেছেন, যখন তোমরা, আল্লাহ রসুল বলেছেন, যখন তোমরা লাইলাতুন নিসফ মিন শাবান, শবে বরাতের রাত পাবা, যখন তোমরা শবে বরাতের রাত পাবা, তখন তোমরা সেই রাত্রে দাঁড়া জেগে থাকবা সারা রাত। ওয়াসুমু ওয়াকুমু, কুমু লাইলুহা ওয়াসুমু নাহারুহা, এবং তার দিনে তোমরা রোজা রাখবা। আগামীকাল রোজা রাখতে রাজি আছেন কে কে? একটু হাত ওঠান। আল্লাহ কবুল করুক আমাদের নিয়ত, বলুন আমিন। ভাইরা আমার, এরপরে আরেকটা হাদিস তিনি এনেছেন, ওমা আখরাজাহু তিরমিজি ওয়া ইবনু আবি শাইবাহ ওয়াল বাইহাকি ওয়া ইবনু মাজাহ আন আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা ক্বালাত, ফাকাদতু রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যাতা লাইলাতিন ফাখারাজতু আতলুবাহু ফাইজা হুয়া বিল বাকি'in রাফিআন রাসাহু ইলাস সামাই ফাকালা ইয়া আয়েশাতা আকুনতা তাখাফিনা আন ইয়াহিফাল্লাহু তাআলা আলাইকা ওয়া রাসূলুহু? কুলতু মা বি মিন যালিকা ওয়ালাকিন্নি যানানতু আন্নাকা আতাইতা বা'দা নিসাইক। ফাকালা ইন্নাল্লাহা আযজা ওয়া জাল্লা ইয়ানজিলু লাইলাতান নিসফি মিন শা'বান ইলাস সামাইদ দুনিয়া ফায়াগফিরু লি আকসারি মিন আদাদি শা'রি গনামি কালবিন। জোরে জোরে সুবহানাল্লাহ।